আমার দুষ্টু, এটা খুলবো? তুই সর, তুই সর, সরে যা।
হ্যাঁ, এটা কি?
বলো, এটা কি?
দাড়ি। এটা?
তুমি গাড়ি কিনেছো?
হ্যাঁ, এটা নিয়ে এটা কি দাড়ি?
ঠিক আছে, চলো।
এটা দাড়ি। এটা এগুলো চলবে।
হ্যাঁ, কি হচ্ছে বলতো, এখন ভাসানে যাচ্ছি আমরা। ঠাকুর বেরিয়ে গেছে ভাসানে, আর পেছনে সব আসছে গাড়িতে বসে।
হ্যাঁ, তাই আমরা
চলো।
মেঘগুলো আমার সাথে চলবে।
হ্যাঁ, সবটাই চলছে, টুকুস টুকুস করে যাচ্ছে।
তো মেঘগুলো আমার সাথে করে চলবে।
আচ্ছা আচ্ছা, মেঘগুলো চলছে টুকুস টুকুস করে।
আমরা কোথায় যাচ্ছি? বাসে। আমরা বাসে যাচ্ছি।
হ্যাঁ।
আমার থেকে ওগুলো খাবে?
না, ওসব খাই না, ভালো না ওগুলো।
ভালো না?
তুমি বসে থাকো চুপ করে গাড়িতে। এটা গাড়ির ভেতরে বসে বসে ওই যে বাইরে সবাই ঢাক ঢোল পিটাচ্ছে, নাচ করছে সাঁওতালের সেজে।
এখানে
আর এখানে লাইন দিয়ে সবাই দাঁড়িয়ে রয়েছে, ঠাকুর ভাসান দেখবে।
এখানে তো
আর আমরা গাড়িতে বসে বসে কি করছিলাম? ভাসান দেখছিলাম, তাই না? একটু একটু করে যাচ্ছিলাম গঙ্গার ঘাটের দিকে গাড়ি। চুপ করে বস, দুষ্টুমি করিস না।
এরকম আমি দাঁড়িয়ে গেছি।
তুমি গাড়ির ভেতরে আবার গাড়ি কিনে বসে আছো, চুপ করে বসো।
এরকম নিমর।
হ্যাঁ রিমোট ঠিক আছে, বাড়ি গিয়ে খুলবি, এখন না, চুপ। হাত মেলা, হাত মেলা, হাত মেলা, এই দেখ। ও মা, এই যে এই যে এই যে এই যে এই যে, এই যে, ওর সাথে, ও হাত খুঁজে পাচ্ছে না, হাত খুঁজে পাচ্ছে না। দেখ দেখ কত বড়, দেখেছিস কত বড় মানুষ। দেখো ওর অবস্থাটা।
কত বড় মানুষ দেখো। এই যে যা যা যা, যা, ওর সঙ্গে একটু হাত মেলা, ওর সঙ্গে যা, যা। ভয় পাচ্ছে, ও ভয় পাচ্ছে। না, হাত মেলা, হাত মেলা। এই যে বাবা।
এই যে এখানে যাচ্ছে মা কালী আর শিব ঠাকুর সেজে, আর সব নাচানাচি করছে।